বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করছি আপনাদের জন্য। সেটা হচ্ছে যে আমি সবসময় যেটা করি যে আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্সটা সেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করি। এই মুহূর্তে আমি যেটা করতেছি সেটা হচ্ছে যে আমার এলএলসিটা উইমিং বেসড, কিন্তু সেখানে আমার যে ভার্চুয়াল অ্যাড্রেসটা ছিল আমি সেটা চেঞ্জ করতেছি। আমি এখন সেই চেঞ্জ করার এই ফেজটার মধ্যে আছি। আমি উইমিং অথরিটির সাথে কথা বলে এবং তাদেরকে তাদের যে ফর্মটা আছে ফর্মটা ফিল করে আমি আমার এলএলসির অ্যাড্রেসটা চেঞ্জ করে নিছি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাকে আইআরএসে আমার অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। এইটা করতে গিয়ে আমি যে বিষয়টা মানে যেভাবে কাজটা করছি আপনাদেরকে সেটা একটু আজকে দেখাতে চাচ্ছি। কারণ হচ্ছে যে আপনার এলএলসি যখন প্রথম বছর আপনি তৈরি করেন তখন আইআরএসের তেমন কোনো মেইল পাঠানোর দরকার হয় না, শুধু একটা পিন কোড পাঠায়, ঠিক আছে। এটা আপনি ইন নাম্বার পাওয়ার সাথে সাথে আপনার ভার্চুয়াল অ্যাড্রেস এটা পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু অনেক সময় মানে এই ভিডিওটা কেন তৈরি করতেছি, এক বছর বা 2 বছর আগে যারা এই ইউনাইটেড স্টেটসে এলএলসি করতেন তাদের অনেকেই যেই কাজটা করছিলেন সেটা হচ্ছে যে আপনি এক মাসের জন্যে ভার্চুয়াল অ্যাড্রেসটা পারচেস করছিলেন এবং তারপরে অ্যাড্রেসটা আর কন্টিনিউ করেননি। এখন বিষয় হচ্ছে এখন যদি আপনার কাছে যদি আইআরএস কোনো মেইল পাঠায়, যেমন আমি গতকালকে আমার রিটার্নটা সাবমিট করলাম, এখন আমার রিটার্নে যদি কোনো ভুল হয় বা যদি তারা কোনো কিছু চেয়ে বসে তখন কিন্তু আমি সেইটা মেইলটা পাবো না, আমি জানতেও পারবো না। আমার অগোচরে আমার বিজনেসটা স্ট্যান্ডিং ব্যাড হয়ে যাবে এবং আইআরএসে আমি কমপ্লায়েন্সে পড়ে যাব এবং আমি অনেক জরিমানার সম্মুখীন হয়ে যাব, হয়তো আমার বিজনেসটাই নষ্ট হয়ে যাবে। এখন এটার জন্যে আমি যেটা করছি, অবশ্যই এটা রিটার্নের সাথেও আপনি ইচ্ছা করলে আপনার অ্যাড্রেস চেঞ্জ অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন, আমিও দিয়ে দিয়েছি সেটা। কিন্তু তার সাথে আপনাকে যেটা করতে হবে সেটা 8822B একটা ফর্ম আছে, 22B form IRS। এখানে একটা কথা মনে রাখতে হবে, 8822 হচ্ছে এটা হচ্ছে যারা পার্সোনাল ইউএসএতে যারা থাকেন, যাদের পার্সোনাল, যেমন আমি আপনাদের এই ফর্মটা দেখাই, এই ফর্মটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এটা যদি আমি চেঞ্জ অফ অ্যাড্রেস দেখেন, এটার যদি এই ফর্মটা আমি ওপেন করি তাহলে এটা কিন্তু change of address for individuals, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল যারা ওখানে আছেন তাদের জন্য, ঠিক আছে। ইউএসএ এইটা আমাদের লাগবে না, আমাদের লাগবে 8822B এই ফর্মটা, ঠিক আছে। এই ফর্মটা আমাদের মূলত কাজে লাগবে, এইটাই আমাদের কিছু কাজ করতে হবে। এই ফর্মটা হচ্ছে এই রকম, ঠিক আছে। এই দেখেন 8822B change of address of responsible party business, এটা হচ্ছে বিজনেসের জন্য। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখেন check all boxes this changes affects employment, exercise, Income and other business return form 720, 940, 941, 990, 1041, 1065, 1120 etcetera. আপনি তো 1120 যেহেতু আপনার ইন আছে, সেটা আপনি 1120 তো অবশ্যই ফর্মটা ফিল করবেন, ঠিক আছে? এই জন্যে আপনি এখানে টিক চিহ্ন দিবেন। এমপ্লয়ি প্ল্যান রিটার্নস, এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য আমার মনে হয় হবে না, এখানে দিতে হবে না। বিজনেস লোকেশন, এখানে এটা টিক চিহ্ন দিতে হবে। আসলে এটা মানে আমি যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনার বিজনেস নেম, আমি একটা মানে ডামি নেম ইউজ করতেছি, ফেক এলএলসি, ঠিক আছে? ফেক এলএলসি এই নামটা ইউজ করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে বিজনেস নেম। আপনার এখানে আমি আমার বিজনেস নেমটা, আমার যে বিজনেস নেম সেটা আমি দিয়েছিলাম, কিন্তু এখানে আমি একটা ডামি যেটা ফেক এলএলসি, আমি জানি না এরকম কোনো এলএলসি আছে নাকি, আমি ধরে নিলাম যে এটা একটা ফেক এলএলসি, আমি এলএলসিটা লিখলাম। এটার অ্যাড্রেসটা, ওল্ড অ্যাড্রেস যেটা হবে সেটা হবে আপনার ধরেন আমার হচ্ছে ওয়েমিং, এটা ধরেন ওয়েমিং 82001, আমি 82001-ই দিলাম, ঠিক আছে? এটা আপনার ওয়েমিং, এটা পোস্ট কোড, আপনার কোডটা হচ্ছে 82001। আমি দুঃখিত, এটা আচ্ছা, এখানে যেটাই হোক সেটা হচ্ছে আপনি আপনার অ্যাড্রেসটা এখানে লিখবেন, ঠিক আছে? 82001, ঠিক আছে? এখানে আপনার তার আগে হতে পারে রোড নাম্বার, রোড নো 2, আমি সব জায়গায় ডামি কিছু ইউজ করতেছি, ঠিক আছে? সিটি হতে পারে আপনার, যেখানে ধরেন এটা হতে পারে ঢাকা, ঠিক আছে? ঢাকা একটু, যদিও মানে ইউএসের কোনো সিটির নাম ঢাকা নাই, কিন্তু আমি এটা বোঝানোর স্বার্থে আপনাকে এটা আপনার ওল্ড অ্যাড্রেস আমি ধরে নিলাম, ঠিক আছে? এখন আপনাকে এই যে এখানে ফরেন কান্ট্রি, এখানে কিছু আমি ফিল করিনি, এখানে দরকার হয়নি, ঠিক আছে? এখন নিউ অ্যাড্রেস দেখা গেল আপনার যে এটা এরকমই আছে, আপনার এই অ্যাড্রেসটা এরকমই আছে, শুধু হয়তো আপনার রোড নাম্বারটা 2 এর জায়গায় হয়তো এটা 6 হয়ে গেছে, ঠিক আছে? 5 হয়ে গেছে, ঠিক আছে? 5। এখন আপনি এইটা, আমি এখানে এটা কিন্তু ডামি অ্যাড্রেস, এটা উইমিংয়ে কোনো মানে ঢাকা আসলে কোনো সিটি নাই বা এটা কোনো অ্যাড্রেস না। এখানেও আপনি এই যে আপনার এখানে নিউ বিজনেস লোকেশন, এখানেও আপনাকে এটা দিতে হবে, কারণ আপনার নিউ বিজনেস অ্যাড্রেস যেটা, লোকেশন এটা, এই দুইটা কিন্তু একই হইতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, এটা একটু মাথায় রাখবেন। কারণ আপনার বিজনেস আপনি পুরাতন যে অ্যাড্রেস ছিল আপনি যদি সেইটাই রাখতে চান তাহলে আপনার বিজনেস অ্যাড্রেস চেঞ্জ করার দরকার নাই। আপনি বিজনেস অ্যাড্রেস চেঞ্জ করতেছেন কারণ নিউ লোকেশনে আপনি সব কিছু চাচ্ছেন বলে, ঠিক আছে? নিউ অ্যাড্রেস যেটা, নিউ অ্যাড্রেস লোকেশন, এটা আপনাকে এই দুইটা একই হতে হবে, ঠিক আছে? এখন responsible party, new responsible party name, এইটাই হচ্ছে ব্যাপার। এই জায়গাটা আপনি কি করবেন, এখন আপনার নাম আছে ধরেন এবিসি আব্দুল বাতেন চৌধুরী। এখন যেটা আপনার ইন খোলা আছে এটা, এবং আপনার এলএলসি ফেক এলএলসি, আপনার ইন নাম্বার হচ্ছে 123456789, যেহেতু ইনটা 9 ডিজিটের হয় আমি ধরে নিলাম এটা। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এইখানে রেসপন্সিবল পার্টি, এখানে তারা নিউ বলতে চাচ্ছে, এখানে আপনার এখানে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে SS form to see who may use an IN.
এখানে আপনার দেখা গেল যে আপনার ব্যবসাটা মানে আপনার যে মূল ব্যবসাটা সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, অন্য নামে চলে যাচ্ছে, তখন আপনি এই নামটা দিবেন। আদারওয়াইজ তা না হলে এইখানে আপনি not applicable দিয়ে চলে যাবেন, কারণ আপনার বিজনেসে যে নাম আছে তাহলে IRS এর বুঝতে সুবিধা হবে যে এটা এই এলএলসিটা এই মানে আমার যে এলএলসি এটা এখানে একটা ডামি নেম দেওয়া আছে, যে এলএলসি এটা আগের যে নামটা ছিল ওই নামেই থাকবে, ঠিক আছে। এখানে আপনার যেটা যাচ্ছে এসএসএন আইটিন ইন, এখানেও আপনি not applicable দিয়ে চলে গেলে এটা মানে এটা সঠিক হবে, ঠিক আছে। এখানে যদি আপনার যে নামে এলএলসি আছে আপনি যদি সেই নামটাই বা ইন আছে সেই নামটাই আবার দেন, তখন আইআরএস মানে এটা তাদের জন্য একটু মানে বুঝতে কঠিন হবে যে এখানে তো নিউ রেসপন্সিবল পার্টি নেম, এখানে তো নতুন করে কোনো পার্টি আসতেছে না, এখানে তো পার্টি তো আপনি নিজেই, আপনি তো এক্সিস্টিং আছেন, ঠিক আছে। এই কারণে এটা not applicable, ঠিক আছে। যথারীতি এখানে টাইটেল, আপনি যদি কোম্পানির সিইও হন সিইও দিবেন, আপনি যদি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হন ম্যানেজিং ডিরেক্টর দিবেন, যেটা আপনার ইচ্ছা সেটা আপনি দিবেন। এখানে আপনি এই ফর্মটা প্রিন্ট করে এখানে আপনার সিগনেচারটা করে দিবেন এবং এখানে ডেট দিয়ে দিবেন। আর আমরা ইউএসএ ডেটের ফরম্যাটটা তো জানি যে ফার্স্টে মান্থ, তারপরে ডে, তারপরে ইয়ার, ঠিক আছে। এই জন্য আপনি এখানে মান্থ ডে ইয়ার এটা সরাসরি হাতে লিখে দিতে পারবেন। এখানে আপনার সিগনেচারটা, এখানে সিগনেচারটা একটা শর্ত আছে, ঠিক আছে। সিগনেচারটা শর্ত আছে যেখানে আপনি কোম্পানির মালিক, অফিসার, মানে কোনো একজন রেসপন্সিবল কেউ একজন হইতে হইতে হবে, ঠিক আছে। এখানে বলেও দেওয়া আছে, ঠিক আছে, এই যে signature of owner, officer and representative, এখানে যে কোনো একজনের হইতে হবে, ঠিক আছে। এই ফর্মটা কিন্তু আপনাকে বাই মেইলে পাঠাতে হবে, এটা কিন্তু ইমেইল বা ফ্যাক্স করলে হবে না। এখানে আপনার এলএলসিটা যদি এই সমস্ত স্টেটের মধ্যে হয় সেক্ষেত্রে আপনি এই অ্যাড্রেসটাতে পাঠাবেন, আর আপনার এলএলসিটা যদি এই স্টেটগুলোর মধ্যে হয় সেক্ষেত্রে আপনাকে এটা এখানে পাঠাইতে হবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে ক্লিয়ার ইন্ডিকেশন দেওয়া আছে। এখানে দেখেন আমার তো ওয়েমিং, যার কারণে আমাকে এই অ্যাড্রেসটাতে এই পেপারটা পাঠাতে হচ্ছে, আর নিচে আর তেমন কিছু নাই। আর এটার পরে আপনি ফোন করে IRS এর কাছ থেকে আপনার ইনটা আবার নিয়ে নেবেন, ঠিক আছে। ওইটা আরেকটা ফর্ম আছে, আমার নামটা এই মুহূর্তে মনে নাই, আপনি চেয়ে নেবেন যে আপনার ইমেল আবার প্রিন্টেড কপিটা আপনাকে দিতে, কারণ এটা কিন্তু আবার অ্যামাজনে আপনাকে আপডেট করতে হবে। অ্যামাজন, ওয়ালমার্ট, যেখানে আপনি স্ট্রাইপ, যেখানে আপনি পেপাল, যেখানেই আপনি মানে পেমেন্ট নিয়ে কাজ করেন না কেন, যখনই তারা বিজনেসে মিসম্যাচ পাবে তখনই কিন্তু যখনই এটা আইআরএস আপডেট হবে সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এটা আইআরএসে ফোন করে আপনার ফ্যাক্স নাম্বারে এটা যেভাবে আমরা ইনটা নিয়ে আসি এভাবে আপনাকে এটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। নিয়ে আসে সেটা আবার অ্যামাজন, ওয়ালমার্ট বা আপনি যে যেখানে বিজনেস করতেছেন অথবা আপনার যারা ড্রপ শিপিং করেন, স্ট্রাইপ বা আপনার পেপাল, এই যে সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনাকে এটা দিতে হবে যখন আপনার এটা আপডেট হয়ে যাবে। এটা কিন্তু আপনাকে মেইলে পাঠাতে হবে। আমি সবচেয়ে যেটা মানে এখন আমি এইটা এখনও পাঠাইনি, আমি এটা কালকে পাঠাবো আর কি। আজকে আমি তৈরি করেছি, কালকে পাঠাবো। এখন এখানে সবচেয়ে যেটা মজার ব্যাপার আমি ফলো করলাম সেটা হচ্ছে যে বাংলাদেশে যেই কুরিয়ার সার্ভিসগুলো আছে বিদেশি আপনার বড় বড়, আসলে আমি নাম ধরে বলতে চাচ্ছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোনগুলো, যেগুলো বাংলাদেশিও না, তাদের মিনিমাম চার্জ হচ্ছে আপনার 500 গ্রাম পর্যন্ত আপনি যত ছোটোই পাঠান না কেন 5000 টাকার উপরে। সেখানে বাংলাদেশ পোস্ট অফিস কিন্তু অনেক সস্তা রেটে এটা দিয়ে থাকে, অনেক সস্তা, যেটা আপনি অনেক কম টাকায় পাঠাতে পারবেন, ঠিক আছে। আপনি বাংলাদেশ পোস্ট অফিসের সার্ভিসটা নিতে পারেন এবং তারাও একটা ট্র্যাকিং নাম্বার দেয়, সেটাতে আপনি ট্র্যাক করতে পারেন। অবশ্য কালকে নিজেই আমি জিপিওতে যাব, খুলনাতে যে জিপিও আছে সেখান থেকে গিয়ে আমি আমার ফর্মটা পাঠিয়ে দিব, ঠিক আছে। তখন আমি পূর্ণ খরচটা আসলে জানতে পারবো যে পোস্ট অফিস, তবে পোস্ট অফিসের মাধ্যমে তো আমরা সবসময় জানি যে সেখানে খরচটা কম হয়, কিন্তু আপনি যদি অন্য কোনো কেরিয়ার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ 5000 টাকা চলে আসবে, ঠিক আছে। আর এইটা আপনার মেইল করা ছাড়া অন্য কোনো তারা বলেনি, অন্য কোনো মাধ্যম নেই। তাহলে কিভাবে আপনি আইআরএসে আপনার নতুন অ্যাড্রেসটা আপডেট করবেন, তাহলে সেটা আজকে এখানে আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। আর আমি সবসময় যে কথাটা বলি যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে বা ভালো লাগে, সেটাই আমার ভালো লাগে। আচ্ছা, এখানে কিন্তু আমি এই যে old address, new address, new address এখানে 55, হ্যাঁ একটু চেঞ্জ করেছিলাম এটাকে, এটা কিন্তু আপনার পুরাতন অ্যাড্রেস হবে আর এই দুইটা নিউ অ্যাড্রেস হবে, ঠিক আছে। এটা দেখে আবার আপনি একটু বিভ্রান্ত হয়ে যান না, ঠিক আছে। এটা কিন্তু চেঞ্জ হবে, যেটা আমার হঠাৎ করে চোখে পড়লো, যার কারণে বলতেছি যদি ভালো লাগে সেটাই আমার ভালো লাগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, খোদা হাফেজ।